এই যে দেখুন, একজন বাইক চোর একটা আপুর হাজব্যান্ডের বাইকটা চুরি করে চলে যাচ্ছে। এই যে বাইকের চাকাগুলো দেখুন, মডিফাই করা, ডিসকভার বাইক, লাল কালার হবে। তো আপুটা পোস্ট করেছে, আপুটা আমাকেও ভিডিও দিয়েছে, আমি খুঁজেছিলাম। তো একটু দেখেন আপনি কষ্ট করে এই যে চোরকে দেখেন, চিনতে পারেন কিনা। এই যে ছেলে বয়সে, বেশি একটা বয়স হবে না, তো এদেরকে একটু ভালো করে খেয়াল করেন। যদি আপনি চিনে থাকেন আপনার কোনো ভয়ের কারণ থাকবে না, কারণ ইনবক্সে শুধু এতটুকু বলবেন যে এই চোরদেরকে আপনি চিনেন এবং তারা কোন এলাকায় বসবাস করে, যতটুকুই পারেন আমাদেরকে শুধু ইনবক্সে এতটুকু তথ্য দিন, আমরা ইনশাল্লাহ পুলিশ প্রশাসনের সহযোগিতায় এদেরকে ধরার চেষ্টা করবো। এই যে দেখছেন, এই যে এর সাথে আরেকজন আছে, তার সাথে আরেকজন আসবে একটু পরে। এই যে তাকে খেয়াল করেন, বয়স বেশি একটা হবে না, হ্যাংলা পাতলা লম্বা। আপুর হাজব্যান্ডের বাইকটা নিয়ে যায়, অবশ্য আসলে অনেক শখের বাইক হবে। বাইকটাতে দেখলাম মডিফাই করা, চাকাগুলো হয়তো প্লাস্টিক রিং লাগানো। তো আপনাদের কাজ হলো দেখেন ভিডিওটা এক নম্বরে শেয়ার করবেন। এই যে দেখেন কালো শার্ট পরা আরেকজন আছে, এই যে একটু আপনারা এই যে ফলো করে এদেরকে একটু দেখেন চিনেন কিনা। এই যে ছেলেটা, এই যে যদি চিনে থাকেন আমাদেরকে whats app নাম্বারে ইনবক্সে শুধু এতটুকু বলবেন যে তাদের বাসা কোথায়। তো এটা কিন্তু আজকের ঘটনা। এই যে দেখেন আজকে টুইসডে, এই যে বেশিক্ষণ হয় না, 18/6 দেখছেন। তো যেহেতু বাইকটা চুরি হয়ে গিয়েছে, অনেকের শখের বাইক থাকে, তো আপনি যদি একটু শেয়ার করেন, বেশি বেশি মানুষ এটা শেয়ার করেন এবং ভিডিওটা দেখে যদি চোরদের চিনে ফেলে, তাহলে কিন্তু আমরা পুলিশ নিয়ে তাকে ধরে এই ভিডিও ফুটেজের মাধ্যমে তাকে কিন্তু শনাক্ত করতে পারলে, ধরতে পারলে প্রশাসন তাদের মাধ্যমে বাইকটা বের করতে পারবে। একজনের হারিয়ে যাওয়ার স্বপ্নটা ফিরে পাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন ডিসকভারের সিট কভারগুলো অবশ্য চেঞ্জ করে ফেলে অনেক সময়, আমরা কিছু ভিডিওতে দেখেছি, দেখেছেন এই যে চাক্কার মধ্যে রিং লাগানো আছে। এই যে যুবক, আহারে, এই বয়সে যুবক ভালো কিছু করার কথা, হয়ে গেছে বাইক চোর। তো সে যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু সে বাইক চুরিটা বন্ধ করবে, যদি সে সাজা পায় তাহলে। আর যদি আমরা তাদের ধরতে সহযোগিতা না করি, অবহেলা করি, তাহলে কিন্তু তারা প্রতিনিয়ত আমার আপনার কারো না কারো বাইক সে চুরি করতেছে। তো সেই জন্য আপনারা ভিডিওটা বেশি করে আগে শেয়ার করবেন, তারপর দেখেন চিনতে পারেন কিনা, তাহলে আমাদেরকে ইনবক্স করবেন।